Radhe Radhe, নমস্কার সকলকে, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে রান্না দিয়ে ভিডিও শুরু করলাম। দেখুন এখানে আলু ভাতে মাখার জন্য লঙ্কা তেল করেছি, কুমড়ো ভাজা, পটল ভাজা, ছোলা আলুর ঘুগনি আর হয়েছে ডাল। আলু ভাতেটা ওই লঙ্কা তেলটা দিয়ে মাখবো আর গরম গরম ভাত। যেহেতু নিরামিষ তাই নিরামিষের দিনের এই রান্না। তো আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এই যে ফ্রিজ আর এই মিট কেসের জায়গাটা চেঞ্জ হয়েছে। তো ফ্রিজটা জানলার কাছে ছিল, ওখান থেকে এখানে এসেছিল, এখান থেকে আবার মাস্টারমশাই পাঠিয়ে দিয়েছে অন্য জায়গায়। আর এদিকে আবার বনমালী জন্মে গেছে, আবার ছিঁড়তে যেতে হবে। যাই হোক, মিষ্টির বনমালী আবার বেড়ে গেছে। আর এদিকে ভাত উপর দিয়ে রেখেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পরিষ্কার সেটা করতে গেলেই গায়ে জ্বর এসে যায়। দেখুন দশটা বাজে, আর ওই দেখুন ফ্রিজ চলে গেছে খাবার টেবিলের পাশে, আর এখানে ছিল, এখান থেকে ওখানে গেছিলো, ওখান থেকে ওখানে চলে গেছে, আর মিট কেসটা ফ্রিজের জায়গায় চলে গেছে। এখন যাচ্ছি ছাদে জামা কাপড় শুকোতে দিতে। যা রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ গরম, এতে জামা কাপড় শুকোতে দিতে গেলে না কান্না পায়। বাথরুমে বসে বসে জামা কাপড় কাচতে অতটা কষ্ট হয় না, কিন্তু ছাদে রোদে শুকোতে দিতে গেলে মনে হয় চান করার পর ঝাল ভাজা হয়ে যাবে। তো এখানে পর্তুলিকাগুলো কি সুন্দর হয়েছে দেখুন একদম। আর যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ পর্তুলিকাগুলো একদম পুরো মিলে থাকবে, আর সূর্য ডুবলেই পর্তুলিকাগুলো পুরো বন্ধ হয়ে যায়। আর এইখানে এই যে তিরপলটা, এইটা ভালো করে বাঁধা হয়েছিল না, তো যার কারণে মাঝে দুবার ঝড় বৃষ্টিতে পুরো তিরপল গুটিয়ে গেছে। মানে গাছের যে একটা ছাওয়ার জন্য দেওয়া হয়েছিল সেটার জন্য কোনো কাজই হয়নি। তো এখানে বাগানের গাছগুলো একবার আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তার সাথে এই যে ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। অন ক্যামেরা তো আর করতে পারবো না, কারণ কাজ করতে করতে সম্ভব নয়। আজকে ভিডিওটা ভয়েস ওভারই করছি। তো চলুন এবার যাই। এই যে মাস্টারমশাই এই চোখা মাখার কাজটা মাস্টারমশাই করে, মানে চোখা বা আলু ভাতে মাখার কাজটা। তো মাস্টারমশাইয়ের এখানে আমি ওদিকে ছাদে জামা কাপড় শুকোতে দিতে গেছিলাম, এদিকে মাস্টারমশাই এসে দেখি আলু ভাতেটা মেখে ফেলেছে। মাস্টারমশাই স্কুল যাবে, ভাত দেবো। মাস্টারমশাইয়ের শরীরটা ঠিক ভালো নেই। যাই হোক, শরীর মন ভালো না থাকলে আর কি। আর এর সঙ্গে এই যে খুনসুটি চলছে, ওকে বলেছি টেবিলটা মুছতে, যেই ভিডিওটা অন করেছি অমনি আর মুছবে না, বলে তুমি ভিডিওতে দেখাবে আর মুছবে না। চলুন দেখুন এবার ওদের খেলা। হ্যাঁ পড়াচ্ছে, পড় পড়
ওই এদিকে আয়। ওই বল চ চ চ ছ হাতালো জ বর্গীর জ
এই বর্গির জল
হাতালো ঝ ইয় ইয় ভালো করে বলতে হবে। ট ঠ ড ধ
জোরে জোরে বলতে হবে। মধ্যাহ্ন, ত, থ, দ, দয় দানা, বল দয় দানা,
এই যে দানা,
ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, উঞ্জ, র, ল, ব, তালবস্য, পেট কাটা মধ্যাহ্ন স, দন্তস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, তারপর কি অনুস্বার, খণ্ডত্ব, চন্দ্রবিন্দুর চাঁদ, বিসর্গ বাদ চলে গেছে।
যেমন ধানাকে
এই যে এটা হলো মায়ের থানের প্রসাদ, এই যে দেখুন প্রসাদ। এই রে কি হয়ে গেছে ভিডিওটা,
দাও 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 দেখি দাও।
এই যে মায়ের থানের প্রসাদ। আর এই যে এই একটা আর এই একটাতে দুজনে খেলা করছে, ওই যে ওখানটা ও স্লিপ খাবে। পাখাটা চালা, পাহাড়ে চালিয়ে দেখা, পাখাটা চালিয়ে দেখা, পাখাটা চালা, বল জয় মা। হ্যাঁ, হঠাৎ করে মন হলো একটু ঘুরে আসি, কি জানি মন মেজাজ শরীর কোনোটাই ভালো লাগছিল না, তাই আর কি ভাবলাম একটু ঘুরে আসি। তো এই যে দামোদর নদীর পাড়ে একটু সময় কাটাতে এসেছিলাম। আমি একা আসিনি, না না এটা ভুল করবেন না, মাস্টারমশাইও সাথে ছিল। তো মাস্টারমশাইয়ের আমি একটুখানি ঘুরতে এসেছিলাম। এটা পরের দিন মানে রবিবার, মাস্টারমশাই আর কি রান্না করছে, রান্না করছে বলবো না, মাস্টারমশাই ওই পোলাও করছিলাম, পোলাওটা একটু নাড়ছিল আর বললো যে ভিডিও কর, আমি একটু রান্না করছি। তা যাই হোক, মাস্টারমশাই ভিডিও ক্যাম মানে ক্যামেরা খুব পছন্দ করে, তো মাস্টারমশাই ক্যামেরা ফ্রেন্ডলি, খুব ভালোবাসে। এনি টাইম ওনার মনে হয় যে সে মন খারাপ থাকুক বা মন ভালো থাকুক, মনে হয় ক্যামেরাটা অন করতে বলবে সব সময়।
জলটা দিয়ে দাও।
পোলাও একটু অন্যরকম রেসিপি এটা,
আচ্ছা, তুমি রান্না করছো আজকাল, তাই তো নাকি?
মানে ভাপিয়ে জল ফ্যান ফ্যান ফেলে দেওয়ার ব্যাপার নয়, এটা টোটালটা জলেতেই হবে, কোনো ফেলে দেওয়ার ব্যাপার নেই।
না, হ্যাঁ, হুম,
এই যে এখানে চলে আসুন এখন।
হয়ে গেছে। চারিদিকে চালগুলো চেঁচে দাও। হয়েছে?
এটা হচ্ছে হায়দ্রাবাদি শাহি পোলাও।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দুদিনের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কি আর করবো, ভিডিও শ্যুট করতে পারিনি, শারীরিক এবং মানসিক দুদিক দিয়েই অসুস্থ হয়ে আছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, আর ভগবানের কাছে প্রার্থনা করুন আমরাও যেন ভালো থাকি। তো চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। কি জানি ভিডিও করতে যেন মনই লাগছে না, আসলে এই গরম এবং ওয়েদারের জন্য যেন ভালোই লাগছে না একদম। তার সাথে এখন ভিউজও কমে যাচ্ছে, ভালোই লাগছে না, কেউ আর ভিডিও দেখতেই চায় না, হয়তো কারোর ভালোই লাগে না। যদিও ভিডিও দেখে কেউ কমেন্ট করে না। অনেকেই বলছে যে তোমার ব্লগ ভালো লাগে, তোমার ব্লগ ভালো লাগে, কিন্তু মানে শেয়ার কমেন্ট করে কি না, আদেও পুরোটা দেখে কি না তাই জানি না। যাই হোক, দেখুন ভিডিও, যদি ভালো লাগে দেখুন, একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন এখানেই শেষ করলাম, টাটা।